সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা স্ক্রিনে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, যেটা মান নির্ণয়ের প্রশ্ন। প্রশ্ন নম্বর হচ্ছে দশ এবং এর পরবর্তীতে আরও দুইটা প্রশ্ন দেখতে পাবো, সেই দুটো হচ্ছে এগারো এবং বারো। আর এই টোটাল তিনটা প্রশ্ন সমাধানে থাকবে আজকের ভিডিওটি জুড়ে। আর এই তিনটা প্রশ্ন নেওয়া হয়েছে অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক থেকে। আপনি যদি মান নির্ণয়ের প্রশ্নে দুর্বল থাকেন, তাই আপনি কোনো একাডেমিক ছাত্রছাত্রী হন বা কোনো চাকরি প্রার্থী হয়ে থাকেন, সকল ক্ষেত্রে যদি আপনি মান নির্ণয়ের প্রশ্নে দুর্বল থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ আমরা অনেকেই কিন্তু এই মান নির্ণয়ের প্রশ্ন সমাধান করতে গিয়ে আমরা বুঝতে পারি না যে এই প্রশ্নটাতে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে। তাই আপনি যদি এই ধরনের কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করবো আজকে কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। তাহলে এতটুকু ইনশিওর করে আমি আপনাকে বলতে পারি আজকের পর থেকে হয়তো মান নির্ণয়ের প্রশ্ন আপনার কাছে অনেক প্রিয় হয়ে উঠবে। তা চলুন কথা বেশি না বলে আমরা শুরু করি। প্রথমে প্রশ্নে কী আছে সেটা একটু খেয়াল করি। দেখুন, M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal to. যদি প্রশ্নে উল্লেখ থাকে প্রমাণ করো যে বা দেখাও যে, যদি এ ধরনের কোনো কথা উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব এই প্রশ্নটা আমাদেরকে প্রমাণ করতে হবে। অর্থাৎ এদের কিন্তু অ্যান্সার শিটে অ্যান্সার থাকে না, দুইটা পক্ষ হয়, অর্থাৎ দুইটা অ্যান্সার হয়, দুইটা অ্যান্সারই যদি সমান হয় তাহলে আমরা বুঝবো যে অঙ্কটা আমাদের সঠিকভাবেই সমাধানটা হয়েছে। এখানে আমরা প্রথমে যেটা করব, দেখুন M plus one by M equal to, প্রত্যেকটা মান নির্ণয়ের প্রশ্নে কিন্তু কোনো না কোনো মান দেওয়া থাকে, সেটার জন্য আমরা কী লিখে থাকি, দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম, লিখে M plus one by M equal to সেটা লিখব, লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা এবার কি, যেহেতু এটা প্রমাণ করতে হবে দুইটা পক্ষ আছে, অর্থাৎ ডান পক্ষ কিন্তু টু আর বাম পক্ষ হচ্ছে M to the power four plus one by M to the power four, সেটা লিখব। সরি, তার আগে আমরা সূত্র নিয়ে একটু আলোচনা করব। এই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি M to the power four plus one by M to the power four, আমরা কি এরকম কোনো সূত্র পড়ছি যে যেখানে পাওয়ার ফোর আছে? পাওয়ার ফোরের কোনো সূত্র কিন্তু আমরা পড়িনি বা এ ধরনের কোনো সূত্র নাই। তবে ফোরকে আমরা একটু কনভার্ট করে কিন্তু ছোটো করে নিয়ে আসতে পারি, সেটা আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি। দেখুন আমরা এখানে প্রথমে left hand side M to the power four plus one by M to the power four অঙ্কটা বসিয়ে ফেললাম। নিয়ে আমরা এখানে জাস্ট একটা লাইন আমরা কি করছি সেটা দেখুন, আমরা স্কোয়ারে কনভার্ট করব। সেটা কীভাবে করছি, M square to the power four square plus one by M square তার আবার হলো স্কোয়ার। তার মানে এই যে এম স্কোয়ার অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে এম স্কোয়ার দুইটা মানে M to the power four এটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ এই লাইনটা থেকে আমরা এই লাইনটা অনায়াসে করতে পারছি। এখানে সুবিধা পাচ্ছি কি স্কোয়ার এখানে, এখানেও স্কোয়ার, অর্থাৎ আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ করতে পারবো, যেহেতু এখানে মাঝখানে প্লাস, কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আমরা এইখানে দুইটা দেখতে পাচ্ছি, এর বাইরেও কিন্তু আরেকটা সূত্র আছে। আমরা এই ভিডিওতে হয়তো সেই সেই সূত্রটার ব্যবহার দেখব। তবে এই যে দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্রের ব্যবহার আমাদের ম্যাক্সিমাম অঙ্কেতে হয়ে থাকে। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার এখানে তো দুইটা সূত্র আছে, এখানে আমরা কোন সূত্রটি প্রয়োগ করব। আপনাকে সবসময় দেখতে হবে আমরা দেওয়া আছে বলে কী লিখছি। দেওয়া আছে বলে যদি এখানে লিখি M plus one by M, অর্থাৎ যেটার মান দেওয়া থাকে সেটা প্লাসের অংশ আছে নাকি মাইনাসের অংশে আছে। প্লাসের অংশ থাকলে অবশ্যই আমরা উপরে যে ব্র্যাকেটের মধ্যে যেটাতে প্লাস আছে আমরা সেটাই নেব, অর্থাৎ এম এ প্লাস বি তার হোল স্কোয়ার আমরা এটা নেব।
M plus one by M equal to, M plus one by M equal to, অর্থাৎ এইটার মান তো আমরা বসাবো, সুতরাং আমাদেরকে অবশ্যই প্লাসেরটা নিতে হবে। এখানে আমরা একটা জিনিস কিন্তু বুঝলাম, পর্যায়ক্রমে আমরা কিন্তু সকল অঙ্কগুলো এভাবে শিখতে পারবো। অর্থাৎ একবার যদি প্র্যাকটিস শেষ করে নিতে পারি তাহলে আমার মনে হয় যে ধরনেরই অঙ্ক আসুক না কেন আপনি দেখেই বুঝতে পারবেন কোন সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। আমরা এই যে সেম লাইনটা, অর্থাৎ এই যে লাইনটা আমরা পরের পেজে হুবহু নিয়ে যাচ্ছি যাতে আমাদেরকে একটু বুঝতে সহায়ক হয়। তাহলে আমরা কোনটা বুঝতে পারছি, এটা প্রয়োগ করবো, এটাই কিন্তু A plus B square minus two B, একটু মনে রাখবো। আমরা পরের পেজে চলে আসলাম, আমরা ওই লাইনটাই এখানে দেখতে পাচ্ছি, সেম লাইনটাই, এখানে কোনো প্রকার ঘোরায়নি। এখন এ হলো এম স্কোয়ার, বি হলো ওয়ান বাই এম স্কোয়ার। আমরা যখন সূত্র মুখস্থ করে থাকি তখন কিন্তু এ বি ফরম্যাটে মুখস্থ করে থাকি, কিন্তু বাস্তবিক অর্থে আমরা কিন্তু ওই ফরম্যাটে কোনো অঙ্ক পাই না, পাই পাই না। আমরা এখানে পাচ্ছি এ হলো এম স্কোয়ার, বি হলো ওয়ান বাই এম স্কোয়ার। সূত্র মুখস্থ করার জন্য ওইটা প্রয়োগের সময় এই ধরনের, শুধু দেখবেন ফরম্যাটটা মিলছে কিনা। ফরম্যাটটা মিললেই কিন্তু আপনি সূত্রটা প্রয়োগ করে ফেলবেন চোখ বুজিয়ে, তাতে আপনার অঙ্কটা সমাধান হয়ে যাবে। এখন A plus B whole square অর্থাৎ M square plus one by M square minus two into M square plus one by M square. Sorry, এখানে আমাকে আরেকটা জিনিস উল্লেখ করা উচিত ছিল, যেহেতু আমাদেরকে এখানে দুইবার সূত্র প্রয়োগ করতে হবে, তবে দুইবারই আমরা একই সূত্র প্রয়োগ করব। আমরা যদি এখানে মাইনাস পাইতাম, এখানে আলোচনা, এখানে যদি মাইনাস পাতাম তাহলে কিন্তু আমরা প্রথমে যে সূত্রটা এখানে নিচ্ছি এই সূত্রটাই তো নেব, এই প্লাসেরটাই নেব। মাইনাসেরটা নিলে একটা আবার এরকম একটা মাইনাসের মান প্রয়োজন হবে, আমরা সেই মাইনাসেরটা নিতাম না, আমরা প্রথমে প্লাসেরটা নেব, পরবর্তীতে যে সূত্রটা প্রয়োগ করবে সেইটা আমরা মাইনাসের সূত্রটা নেব, অর্থাৎ নিচের অংশটা নেব। একই অঙ্কে দুইটা সূত্রই প্রয়োগ করতে হতো, আর এখন দুই জায়গায় সূত্র প্রয়োগ করব, তবে দুইটা সূত্র একই হবে। যেহেতু এখানে প্লাস আছে, আমরা প্লাস প্রথমটা তো প্লাস নিচ্ছি, তারপরেরটা আবারও প্লাস নিতে হবে। দেখুন এখন এই যে এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটাকাটি হয়ে যাচ্ছে, থাকছে কি শুধুমাত্র টু, তাই না? এই যে সেই টুটা মাইনাস টুটা আমরা কিন্তু এইখানে রাখলাম, এই টুটা কিন্তু এই, আর ভিতরে যে অংশটা আমরা তৈরি করছি এটা কিভাবে তৈরি করছি, এখানে আমরা আমরা দ্বিতীয় করে লাইন দেখালাম না, এ হলো এম আর বি হলো ওয়ান বাই, সরি এখানে টাইপে ভুল হয়েছে, এখানে এম হবে, টাইপে জাস্ট একটু ভুল, একটু সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন আপনারা, চা এখানে এম দিয়ে নেবেন, M square plus one by M square, তাই না? অর্থাৎ এ হলো এম, বি হলো ওয়ান বাই এম, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ M plus one by M তার whole square minus two A B, অর্থাৎ two M into one by M. এখানেও এই এম এম কিন্তু কাটা যাচ্ছে, আমি আর কেটে দেখালাম না, জাস্ট এভাবে আমরা দিয়ে নেব। এইবার যে এটার মান আমরা যেহেতু এটার মান আমরা নেব, এই যে কত এর মানটা টু, সেই মানটাকে এখানে আমরা বসিয়ে দেব। দেখুন আমরা এই মানটা বসিয়ে দিচ্ছি, উপরে যে স্কোয়ারটা ছিল উপরে সেই স্কোয়ারটা এই মাইনাস টুটা এই এই মাইনাস টু ও টুটার উপর হোল স্কোয়ার দিয়ে টু, এই সেই টুটা, আর এই মাইনাস টুটা কিন্তু এই যে আমরা আশা করি বুঝতেই পারছি, এখানে একটা দাগ দিয়ে নেব। আমরা সমাধানটা এখানেই শেষ করার চেষ্টা করব। দেওয়ার পর এখানে দেখুন টু স্কোয়ার অর্থাৎ দুই দুগুণে চার মাইনাস দুই তার হোল স্কোয়ার, এই যে চার মাইনাস দুই তার হোল স্কোয়ার মাইনাস টু, এখন ক্যালকুলেশন করলে কী পাচ্ছি, দুই তার স্কোয়ার মাইনাস টু, দুই তার স্কোয়ার অর্থাৎ ফোর মাইনাস টু, ফোর থেকে টু বিয়োগ করলে থাকছে কি two, equal right hand side equal proof P R V E D proof. অর্থাৎ আমরা দশ নম্বর প্রশ্নটা কিন্তু খুব সহজভাবেই সমাধান করে ফেললাম। তাহলে এখানে আমরা কীভাবে কী শিখলাম, আমরা দেখব যে দেওয়া আছে কি লিখছে, দেওয়া আছে ঘরে যদি আমরা প্লাস থাকে তাহলে আমরা অবশ্যই প্লাসের সূত্রটা নেব, যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা অবশ্যই মাইনাসের সূত্রটা নিতাম। তবে এই অঙ্কটাতে আমাদেরকে দুইবার সূত্র প্রয়োগ করতে হচ্ছে, একবার এখানে প্লাস নিলাম, এখানে যদি মাইনাস থাকতো তাও কিন্তু আমরা এখানে প্লাসটা নিতাম, কারণ মাইনাসটা সূত্র নিলে আমাদের অঙ্ক করতে পারবো। সেই ক্ষেত্রে M plus one by M আরেকটা মান আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এটা থেকেই, সেটা আমরা করতে পারবো, এটা থেকেই করতে পারতাম। তবে সেই ক্ষেত্রে কিন্তু অঙ্কটা একটু বড় হবে, আমরা সেদিকে যাব না, সেই ধরনের অঙ্ক পাইলে পরবর্তীতে আলোচনা করব। এরপর আমরা এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আমরা এগারো নম্বর প্রশ্নে চলে আসলাম। প্রশ্নটা খেয়াল করে দেখুন, X plus Y equal twelve বা বারো এবং এক্স ওয়াই ইকুয়াল সাতাশ হলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার ও X square plus Y square, X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো, মান নির্ণয় করো। এখানে দেখুন দুইটার মান দেওয়া আছে। আমরা প্রথমে কাজ আমাদের কি মান নির্ণয়ের অঙ্ক পাইলে প্রথমে কাজ হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে বলে দুইটা লিখে নেবো আগে, দেওয়া আছে বলে আমরা দুইটা লিখে লিখে নিলাম। নেওয়ার পরে এখানে যেহেতু দুইটার মান বের করতে হবে, এক্স মাইনাস ওয়াই তার হোল হোল স্কোয়ার আমরা সেটা নিয়ে আসলাম, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে এ হলো এক্স আর বি হলো ওয়াই, তাই না? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগটা করতে হবে, মান নির্ণয়ের সূত্র কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র, এখানে কিন্তু বর্গের একটা সূত্র আছে, আমরা কিন্তু বর্গের সূত্র নেব না। মান নির্ণয় সূত্র কি, A plus B whole square minus two B, এটার কিন্তু দ্বিতীয় হয় না যে এখানে প্লাস মাইনাস দেখার কোনো কিছুই নাই, এখানে দেখবেন প্লাসই থাকবে। A plus B whole square minus two A B, A plus B whole square, এই যে এক্স প্লাস ওয়াই তার whole square minus sorry two A B না ফোর এ বি, আমি একটু জাস্ট মিস্টেক করছি। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আসে টু, কিন্তু হোল স্কোয়ারের বেলায় কিন্তু এখানে ফোর এ বি হবে, এটা মনে রাখবেন, ফোর এ বি জাস্ট সূত্র, A plus whole square minus four A B. তাহলে এটার মান কত, এটার মান তো এই যে বারো আমরা দেওয়া আছে বলে লিখছি, বারো আর minus X Y four X Y, X এর মান হচ্ছে সাতাশ, আমরা জাস্ট মানগুলো যদি বসিয়ে দিই খুব সহজভাবে, বারো স্কোয়ার মাইনাস চার ইন্টু সাতাশ, অর্থাৎ যদি এখন গুণ করি বারোকে বারো দ্বারা গুণ করলে একশো চুয়াল্লিশ, চারকে সাতাশ দ্বারা গুণ করলে একশো আট, একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ করলে পাচ্ছি কত, ছত্রিশ। এই ছত্রিশ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ এগারো নম্বর প্রশ্নর একটা আমরা সমাধান করে ফেললাম, আরেকটা আছে X square plus Y square, X square plus Y square আমরা এটাও সমাধান এখানে শেষ করবো। দেখুন আবার X square plus Y square, এখানে আমরা যে সূত্রটা আগের অঙ্কে দেখে আসছি, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন যে সূত্রটা দেখছি, এখানে আমরা কোন সূত্রটি প্রয়োগ করব, A square plus B square, তাই না? এই তো ফরম্যাটটা পাচ্ছি, কিন্তু সূত্র তো আমরা জানি A plus B whole square minus two B অথবা A minus B whole square plus two A B, কিন্তু এখানে কোন নেবো, দেওয়া আছে, দেখবো দেওয়া আছে এখানে প্লাস নাকি মাইনাস, এখানে প্লাস, তার মানে আমরা বুঝতে পারছি A plus B whole square minus two A B, এই যে এক্স প্লাস ওয়াই তার whole square minus two A B, এটার মান কত, এটার মান হচ্ছে বারো, আমরা এই যে বারো লিখছি সেটা এখানে বসিয়ে দেবো, বারো তার square minus two into X Y মান সাতাশ, সাতাশ দোকানে চুয়ান্ন, আমরা এই বসিয়ে দিলাম, বারো বার একশো চুয়াল্লিশ, স্কোয়ার থাকলে কি সেটাকে সেটা দ্বারা গুণ করতে হয়, সেটা আমরা সকলেই জানি, একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ করে দেন থাকছে কত, নব্বই অ্যান্সার। অর্থাৎ আমরা এগারো নম্বর প্রশ্ন কিন্তু খুব সহজভাবেই সমাধানটা করে ফেললাম। এবার আমরা চলে যাচ্ছি বারো নম্বর প্রশ্নে, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন।
আমরা বারো নম্বর প্রশ্নে চলে আসলাম। দেখুন এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষা বলেন, এসএসসি পরীক্ষা বলেন, বা একাডেমিক নাইন টেনের পরীক্ষা বলেন, বা অষ্টম শ্রেণীর পরীক্ষাগুলো বলেন, সকল পরীক্ষাতেই কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। একটু মনোযোগ সহকারে দেখবেন। তাই আপনি নবম দশম শ্রেণীতে পড়েন আর বা অষ্টম শ্রেণীতে পড়েন, সকলের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে লিখে যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। এই যে এ প্লাস বি ইকুয়াল তেরো আর A minus B equal three হলে two into A square plus two B square O A B এর মান কত, এ বি এর মান কত, এ বি এখানে এখানেও দুইটা অঙ্ক আছে কিন্তু এই যে যে সূত্রটা বলছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র আছে, সেটা আমরা এখানে একটু দেখতে পাবো। প্রথমে আমরা কি লিখলাম, দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখে এবার প্রথমটা বসাবো টু ইন্টু অধ্যায় দিয়ে twenty two A square plus two B square. আমরা এখানে কী করবো, কমন নেব, two A square plus B square. এই প্রশ্নটাতে আপনাকে বুঝতে হবে, আপনি এই প্রশ্নটাতে সূত্র প্রয়োগ করতে পারবেন দুইটা ভাবে, অর্থাৎ two into A square plus B square একটা সূত্র আছে, আবার শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে। আমরা কিন্তু সেটা দেখলাম A plus B square minus two B, আবারটা হচ্ছে কি A minus B square plus two A B. কিন্তু আপনাকে এই অঙ্ক সমাধান করতে গেলে আমরা তো ওই সূত্র নেই, A B two A B আছে, কিন্তু এ বির তো কোনো মান এখানে নাই, তাহলে আপনি কি করবেন, এখানে আছে এ প্লাস বি আবার এ মাইনাস বি দুইটারই মান দেওয়া আছে, তাহলে আপনাকে একটু মাথা ঘামাইতে হবে A square plus B square সূত্র কোথায় এই দুইটার মান আছে, সূত্র কিন্তু কাছে অনুসিদ্ধান্তে দেখবেন two into A square plus B square total একটা সূত্র আছে, সেটা সূত্র কি A plus B by A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। সেই সূত্রটা জাস্ট এই যে দেখুন A plus whole square plus A minus B whole square, এটাও কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্র, কিন্তু এই যে টু থাকবে আগে two into A square plus B স্কোয়ারের সূত্র, এটা কিন্তু আবার আপনি চাইলে টুটা আলাদাভাবে রাখুন, সেই ক্ষেত্রে আবার কি নিচে টু আসে, নিচে টু দিতে হয় সবার নিচে, তখন কিন্তু আমাদের একটা লাইন বেশি হয়ে যাবে, আমরা সেই লাইনটা জান, ওটাও অনুসিদ্ধান্ত আছে, আপনি একটু মূল বই খুললে বুঝতে পারবেন অনুসিদ্ধান্তগুলো দেখলে। এই যে যে কোনো একটা জিনিস নিতে পারি আমরা, তখন এই টুটা টুটা কেটে যায়, আর আমরা ডাইরেক্ট যেহেতু সূত্রটা পাচ্ছি আমরা এই ইয়েতে যাবো না, আমরা এই সহজ পদ্ধতিটা নেব। এবার দেখুন আমরা দুইটা মান বসিয়ে দেবো, তেরো আর তিন, আমরা দুইটার মানই যদি বসিয়ে দিই তাহলে কী পাচ্ছি, তেরো তার স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান হচ্ছে থ্রি তার স্কোয়ার, তেরো তার স্কোয়ার তেরো তার একশো উনসত্তর প্লাস তিন থেকে নয়, একশো উনসত্তর আর নয় যদি এখন যোগ করি তাহলে কত হচ্ছে একশো আটাত্তর। অর্থাৎ আমরা এখানে একটা মান twenty square plus two A square plus two B স্কোয়ারের মান পাচ্ছি একশো আটাত্তর। এটা অ্যান্সার আমাদের শেষ হয়ে গেল। আর একটা অ্যান্সার কী হবে দেখুন, এখানেই আমরা সমাধান শেষ করবো এ বির মান। এ বির সূত্র, এ বির সূত্র আমরা অনেকেই কিন্তু মুখস্থ করি না, তবে এগুলো একেবারেই মুখস্থ রাখতে হবে ঠোঁটস্থ, তাহলে কিন্তু আপনি অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করতে পারবেন। এ বির সূত্রের মধ্যে কিন্তু কাছে এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে, সুতরাং আমরা দুইটা মান এখানে ব্যবহার করতে পারবো। এখানে অর্থাৎ আবার দিয়ে এ বি লিখলাম, এ বির সূত্রটা আমরা এখানে কি, এটা কিন্তু হুবহু সূত্র, A plus B by two তার whole square minus A minus B by two তার whole square, A minus B by two তার হোল স্কোয়ার। আমরা কিন্তু অনেকে এটা পড়তে পারি না যারা নতুন আছি, বিশেষ করে অষ্টম শ্রেণীতে তো আমরা সবাই নতুন, সূত্র যখন মুখস্থ করি তখন কিন্তু এটা কী বলে মুখস্থ করবো এই ধরনের কোনো সমস্যা ফেস করে থাকি, এভাবে করবেন সহজ হবে। A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, এভাবে।
এবার এই মানগুলো আমরা বসিয়ে দিই, এ প্লাস বির মান এবং এ মাইনাস বির মান, এই যে তেরো এবং এই তিন দুইটার মান আমরা বসিয়ে দিলাম। আশা করি এগুলো আমরা এখন সকলেই জানি। এই তেরো বাই দুই আর তিন বাই দুই, এখানে আমরা স্কোয়ারটা আমরা কনভার্ট করলে কী হচ্ছে, তেরো তেরো একশো উনসত্তর বাই তিন, এই দুই দুগুণে চার। এই যে স্কোয়ার তো দুটোর জন্যই, যেহেতু ব্র্যাকেট লম্বা করে দুটোর জন্য এই স্কোয়ারটা উপরে নিচে দুটোর জন্যই, এখানে কিন্তু তাই করলাম। দেখুন তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, এই যে নয় বাই চার। এবার আমরা এটা বিয়োগ করবো। তা এই ধরনের ভগ্নাংশ বিয়োগ করতে গেলে আমরা কীভাবে করি, লসাগু প্রক্রিয়ার মাধ্যমে করি, ঠিক এটাও তাই করবো। এখানে লসাগু কত, চার, চার নিলাম, চারের ঘরে নাম তো চার একবার পড়লে চার হয়, এক উপরের সাথে গুণ করলে যাতে একশো উনসত্তর যোগ একশো উনসত্তর বিয়োগ কত নয়, উপরে নয় থাকছে এখানে, এই যে চারি ঘরে এখানেও তো তাই একই আসছে। তাহলে একশো উনসত্তর থেকে নয় বিয়োগ করে দেন, তাহলে থাকছে কত একশো ষাট বাই চার। এখন চারকে ষোলো, চারি চারি কত ষোলো, আমরা যদি ছোটো করে করি তাহলে অর্থাৎ চল্লিশ পাচ্ছি অ্যান্সার। অর্থাৎ আমরা বারো নম্বর প্রশ্নটা সমাধান করে ফেললাম, অ্যান্সার পেয়ে গেলাম চল্লিশ। তো ফ্রেন্ডস এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।